পথ দুর্ঘটনায় আহত এক যুবককে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। 9ই মে বৃহস্পতিবার ভোররাত আনুমানিক 1টা 20 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের দক্ষিণ নয়াপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। জানা যায়, TR 05 E 5537 নম্বরের একটি বাইকে করে সুশান্ত শীল নামের 24 বছরের এক যুবক যাচ্ছিল। আর তখনই রাস্তার মধ্যে হঠাৎ একটি কুকুর চলে আসে। আর এই কুকুরটিকে দেখে ওই যুবক বাইকের ব্রেক কষলে বাইকটি নিয়ন্ত্রণ হারায় এবং পরবর্তীতে দুর্ঘটনার কবলে পড়ে। এরপর এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত ওই যুবককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।